হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জারিফ আর জাবেরের সকালের নাস্তা হচ্ছে সেরেলাক। আর আমি ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে ওদেরকে ডাকলাম, ওরা বারান্দায় যেয়ে লুকিয়েছিল। আর এখানে দুইজন এসে সেরেলাক দেখে এতটা বেশি খুশি, একদম পুরো খুশিতে লাফাচ্ছে যে আমি সেরেলাক নিয়ে এসেছি। এই খাবারটাই একমাত্র খাবার যেটা কিনা ওরা দেখলে অনেক বেশি কি বলে উচ্ছ্বাসে উল্লাসে মেতে ওঠে, অনেক বেশি খুশি হয়। তো ওদেরকে সেরেলাক দিয়ে দিলাম, আর দুইজনই সুন্দর করে বালিশে মাথা উঁচু করে শুয়ে নিল। আর ওদেরকে বলছিলাম যে বিসমিল্লা বলে খাও। জারিফ অলরেডি মুখে দিয়ে দিয়েছে, আর জাবের বিসমিল্লা বলে মুখে দিল। জারিফকে বললাম যে তুমি বিসমিল্লা বলেছ, তারপর ও আবার মুখ থেকে বের করে তারপরে বিসমিল্লা বলে তারপরে হচ্ছে খাচ্ছে। তো বাচ্চাদেরকে সব কিছু অভ্যাস করালে ছোটো থেকেই অভ্যাস করাতে হয়। যেমন ওদেরকে আমি সব ধরনের দোয়া শিখিয়ে ফেলেছি। আর এখানে আমি ঘর গোছানো শুরু করে দিলাম ওদেরকে শুইয়ে। গতকালকে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পর মা সব জানালায় মেলে দিয়েছিল, আর আমি বলেছিলাম ছাদে ওঠার দরকার নেই, ছাদে এত বেশি রোদ, একদম জামা কাপড় জ্বলে পুড়ে যায়। আর ওয়াশিং মেশিনে যেহেতু জামা কাপড় এমনিতেই অর্ধেক শুকিয়ে বের হয়, I mean এক ফোঁটাও পানি থাকে না, তো জানালায় বা ঘরে মেলে দিলেই শুকিয়ে যায়। আর জানালাতে প্রচুর রোদ আসে, তো আমি একটা চুটকি দিয়ে ঘরটাকে গুছিয়ে নিলাম। পাশের রুমটা, I mean আমাদের বেডরুম, আমি ঘুম থেকে উঠে গুছিয়ে ফেলেছিলাম। বললাম না যে যেহেতু আমার কাজ এখন আমাকেই করতে হয়, মানে আমি কোথাও গেলে কোনো কাজ রাখি না, যেই রুমে ঢুকি সেই রুমে গুছিয়ে বের হই। আর এখানে দেখুন জারিফ আর জাবের
কি করো তোমরা?
খেলু করি।
খেলু করো?
হ্যাঁ।
তোমরা আমার লক্ষ্মী বাচ্চা।
হ্যাঁ।
তোমরা সূর্য নামে পাটে
সূর্য নামে পাটে
এলেম যেন
এলেম যেন
মরা দিঘির মাঠে।
মরা দিঘির মাঠে।
ওই যে দেখো,
ওই যে দেখো।
কে মনে করো যেন,
মনে করো যেন, করো যেন বিদেশ ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি
মাকে নিয়ে যাচ্ছি,
মাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
লালার ঘোড়া
অনেক দূরে,
অনেক লালার ঘোড়ার পরে।
না তুমি যাচ্ছ,
তুমি যাচ্ছ
পালকিতে মা চড়ে,
পালকিতে মা চড়ে।
আমি যাচ্ছি,
আমি যাচ্ছি
বলো
লালার ঘোড়ার পরে।
তারপরে
টকবকিয়ে
হ্যাঁ
তোমার মা তারিফে আমার
ভেঙ্গো না।
ঘর গোছানো শেষে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। আর আমি এভাবেই কাজ করতে থাকি, আর Jaarif Jaaberকে যে কোনো একটা কিছু শেখাতে থাকি, সেটা দোয়া হোক বা কবিতা হোক অন্য কিছু। তো এখানে আমি আজকে হান্ডি বিফ রান্না করব। প্রথমে আমি পেঁয়াজগুলোকে কেটে নিলাম, যেভাবে ভর্তার পেঁয়াজ কাটা হয় কুচি কুচি করে। আর তারপরে দিয়ে দিলাম গরুর গোস্ত, আর আদা বাটা, জিরে বাটা, আর হচ্ছে মাংসের মশলা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সরি এটা হচ্ছে দারচিনি গুঁড়ো, এলাচ, আর হচ্ছে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিব একদম। দেখে মনে হয় যেন এখনই রান্না হয়ে গেছে, খেতে মন চাইবে এরকম করে মেখে নিব। আর যেহেতু সর্ষের তেল দিয়েছি অনেক বেশি ঝাঁঝ হচ্ছে। এখানে দিয়ে দিলাম 3টা রসুন আর আস্ত কিছু আলু। আর গোস্ত তরকারিতে আলু না দিলে আমার ভালো লাগে না, এই জন্য আর কি আমি আমার জন্য আলু দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এখন এটাকে আমি চুলায় বসিয়ে সুন্দর করে সাইড দিয়ে আটা দিয়ে লেপে দিব। মুখটাকে বন্ধ করার পর প্রথমে হচ্ছে হাই হিটে 10 মিনিট, তারপরে হচ্ছে লো হিটে বসিয়ে রাখবো 40 থেকে 45 মিনিট, একদম কমিয়ে আর কি। তো এখানে চুলার জাল ধরিয়ে দিলাম। আর জারিফ আর জাবের ওরা পাউরুটি খাচ্ছে। পাউরুটির ভিতরে আমি ক্রিস্টাল হানি দিয়ে ওদেরকে হাতে দিয়ে দিয়েছি। তারপরে ওরা যেহেতু বিছানায় খাচ্ছিলো আর আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, আমি বলছিলাম যে তোমরা এখানে আসো, বিছানায় খেও না, এখানে রুমের বাইরে সিঁড়িতে বসিয়ে দিলাম ওদেরকে যে তোমরা এখানে বসে সুন্দর করে খাও, খাওয়ার পরে তারপরে ঘরে যাবে, নইলে পুরো ঘর হচ্ছে পাউরুটির গুঁড়াগাড়ি দিয়ে মেখে যাবে, যেহেতু ওরা বাচ্চা। আমি বলছিলাম তোমরা এখান থেকে উঠবে না। আর আমার বাচ্চারা মাশাআল্লাহ অনেক বেশি লক্ষ্মী, ওদেরকে যা বলবো একবারই বলবো, দ্বিতীয়বার বলতে হবে না, একদম ওরা আঙুলের ইশারায় কথা শোনে মাশাআল্লাহ। এইটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ছেলেমেয়েরা অনেক বেশি কথা শোনে। আজকে মা হচ্ছে বাসায় নেই, এজন্য চাচিকেই বললাম যে চাচি আপনি জুয়েরাকে খাইয়ে দিয়ে আসেন, আপনি যান, জুয়েরার খাবার দিয়ে দিয়েছি চাচিকে। আর এখানে আমি নামাজ আদায় করবো, চুলায় তরকারিটা বসানোর পরে আমি হচ্ছে নামাজে চলে আসছি। আর Jaarif Jaaber দুজনই সবসময়ের মতো ওরা আমার সাথে নামাজ আদায় করে, তো ওদের নামাজের একটু ক্লিপ আমি ধরে রেখেছি। অবশ্য আমার নামাজ শেষ, আমার নামাজ শেষ করার পরও ওদের যখন নামাজ শেষ হয়নি তো ওদেরকে আমি একটু লুকিয়ে ভিডিও করেছি, কিন্তু জাবের টেটনাটা বুঝে ফেলছে যে ওকে আমি ভিডিও করতেছি। মানে এই যে দেখুন এত সুন্দর করে নামাজ আদায় করে সোনা পাখি দুইটা। আর জারিফ তো একটু পরপরই হচ্ছে জাবেরকে দেখে দেখে সিজদা দিবে, মানে জারিফ সব কিছু জাবেরকে ফলো করবে। জাবের দাঁড়াবে, দাঁড়িয়ে মোনাজাত ধরবে, ধরে বলে আল্লাহ নানাকে কবরে জান্নাত দিও, এটা বলে আবার আর একটা সিজদা দিবে। মানে আমরা যেমন সূরা কেরাত পড়ে তারপর হচ্ছে রুকু সিজদা করি, আর জাবেরের সূরাই হচ্ছে এটা, আল্লাহ নানাকে জান্নাতে কবরে জান্নাত দিও, এটা বলেই ও সিজদা করবে। আর জারিফ হচ্ছে শুধু ওকে ফলো করছে যে ও কয়টা সিজদা দিচ্ছে, ও কয়বার কি করছে। আর জারিফ আবার আমার দিকে একটু তাকায়, আবার আমি যখন বলি যে নামাজ আদায় করো, তখন ও আবার সুন্দর করে সিজদা দেয়। তো এভাবেই ওদের নামাজ আদায় করা শেষ হয়ে যায়। তারপর ওদেরকে আমি বলি যে তোমাদের জায়নামাজ, আমার জায়নামাজ ওই যে দেখুন আমি ভাঁজ করে রেখে ফেলেছি। আর জারিফ জাবেরকে বলছিলাম যে তোমাদের জায়নামাজ তোমরা নিজেরা ভাঁজ করো। তো আমি জারিফ জাবেরের কাজগুলো ওদেরকে দিয়েই করানোর ট্রাই করি, যেন ওরা বড় হলে I mean বউয়ের উপরে নির্ভর করে না থাকে, বউ এক গ্লাস পানি ভরে না দিলে যেন না খেয়েই থাকে, এরকম আর কি। কিছু কিছু পুরুষ মানুষ আছে যে বউকে দিয়েই পানিটা ভরে খাওয়াবে, নিজে এক গ্লাস পানি ভরেও খেতে পারে না। তা আমি চাই না আমার ছেলেরা এরকম হোক, ছোটো থেকে তুলু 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 করে পেলে ছেলের বউ আসলে আমি বলবো যে অনেক কষ্ট করে পোলা পেলেছি। তো ওই ছেলের বউকেও কিন্তু তার মা অনেক কষ্ট করেই পালবে।
ঘুমে আল্লাহুম্মা। হুম, হ্যাঁ, আল্লাহুম্মা বলো, আল্লাহুম্মা। হ্যাঁ হয়েছে, ভাইয়াকে জড়ে ধরো, ভাইয়াকে জড়ে ধরো, ভাইয়াকে জড়ে ধরো। হ্যাঁ হয়েছে, ঘুমাও, চোখ বন্ধ, হাত মুখের থেকে হাত বের করো, হ্যাঁ চোখ বন্ধ করো, ঘুমাও।
তোমরা ঘুমাবে না? তাহলে ঘুমাও, বাবাকে ছেড়ে দাও।
না,
কেন? এটা কার বাবা?
আমার বাবা, আমার বাবা, আমার বাবা,
এটা জুয়াইরিয়ার বাবা, এটা জুয়াইরিয়ার বাবা। জারিফ, এটা কার বাবা?
আমার বাবা, এটা জয়রার বাবা,
এটা জুয়াইরিয়ার বাবা না? এ জুয়াইরিয়ার বাবা।
জয়রার বাবা।
এটা বইলো না, এটা বললে আল্লাহ গুনাহ দিবে, এটা গুনাহ দিবে।
আমরা কি করব শান্তিকে?
দিয়ে জঙ্গলে ফালাইয়া দিবা,
আমাকে কাটতে দিয়ে জঙ্গলে ফালা দিলে তোমাদেরকে খাওয়াবে কে? সেরেলাক রান্না করবে কে তোমাদের জন্য?
ভূতে রান্না করবে,
ভূতে বলে সেরেলাক রান্না করবে। তাহলে কে সেরেলাক রান্না করে দিবে তোমাদেরকে?
ভূতে রান্না করবে।
হ্যাঁ ভূতে। ও হ্যাঁ, এটাও ঠিক, আমার জঙ্গলে ফালা দিলে তো আমি ভূত হইয়া ইয়া হম, তাও তো তোর বাপের বিয়া করতে দিব না।
আমি বিয়া করতে যাব না।
তুমি বিয়া করতে চাইবে না?
তুমি বিয়ে করতে যাইবা?
আমি যখনই ওদেরকে ঘুমানোতে নিব তখনই হচ্ছে জুয়েলের বাবার এন্ট্রি হবে। আর জুয়েলের বাবার এন্ট্রি হলে ও বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করবে, ঘুম আসতে দিবে না, ওদের সাথে ফাইজলামি করবে। আমি যতই হাতে পায়ে ধরে ওকে টেনে নিয়ে যাব না কেন, Jaarif Jaaber ঘুমিয়ে গেলে ওদেরকে উঠিয়ে ওদের সাথে আগে দুষ্টুমি করবে, খেলবে, তারপরে হচ্ছে ওদেরকে ঘুমানাবে, এরকম আর কি। তো এই জন্য Jaarif Jaaber পরে ঘুমালো আবার, খাওয়া দাওয়া করে ওর বাবার সাথে দুষ্টুমি করে তারপরে ঘুমিয়েছে। আর আমি আসরের নামাজ আদায় করে ছাদে চলে এসেছিলাম। আর ছাদের গাছগুলোকে না দেখলে আমার প্রতিদিন মানে না দেখলে আমার মন ভরে না। তো গাছগুলোকে পানি দিয়ে দিলাম। আর নিচে যে এখানে বালতি দিয়ে টেনে পানি নিতে অনেক বেশি সমস্যা হয়, তো আমি কি করি ছাদ থেকেই হচ্ছে পানি ঢেলে দিই। আর এখানে জুয়েরাকে রাতের বেলা আমি পড়াচ্ছিলাম, জুয়েলের আজকে একটা চ্যাপ্টার, যেহেতু ও এক মাস লেটে ভর্তি হয়েছিল, ওদের নতুন মাদ্রাসায় জানুয়ারি থেকে ক্লাস শুরু হয় আর আমি ওকে ফেব্রুয়ারিতে ভর্তি করেছিলাম, এজন্য হুজুর চাইছে যেন ওর সিলেবাসটা কভার হয়ে যাক। ওকে আজকে গ্রামার কাকে বলে, অ্যালফাবেট কাকে বলে, বর্ণ কাকে বলে, তারপর হচ্ছে সিলেবাল কাকে বলে, ওয়ার্ড কাকে বলে, এই সবগুলো পড়া দিয়েছিল। আর আমি সেগুলো জুয়েরাকে সুন্দর করে গল্পের মতো বোঝাচ্ছি যে দুই বা ততোধিক বর্ণ একত্রে হয়ে যদি কোনো শব্দ গঠন করে অবশ্যই সেটার অর্থ থাকতে হবে। তো এভাবে আর কি ওকে বোঝাচ্ছিলাম। আর জুয়েরা সবসময় আমার কাছ থেকে বুঝলে একদম পুরোপুরি বুঝে যায়, কারণ আমি এত সুন্দর করে গল্প আকারে বোঝাই বা এত সুন্দর করে বুঝিয়ে দিই ওকে যে ও আর কি পরে মনে রাখতে পারে। এটা বলি না এটা দিয়ে যে যাও এটা মুখস্থ করো, এরকম করে বলি না। তো আমি জাস্ট ওকে 20 থেকে 30 মিনিট বুঝালাম এক একটা পার্ট, তারপরে ওর মুখস্থ হয়ে গেছে, পুরো একটা চ্যাপ্টার ওর মুখস্থ হয়ে গেছে। মনিসিলেবল, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল, এইটা তো ও খুব বেশি এনজয় করেছে, যেটা আমিও ছোটোকালে করতাম।